থরথর করে কাঁপবে। তোমার আমার দশা কি হবে বুঝতে পারছো? এগুলো বিশ্বাস যে করে তারাই তো বসে আছে নাকি? আর না বেকার কথা শুনে কি লাভ যদি বিশ্বাসই না করে।
দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বুক থেকে আলেমেরা উঠে যাচ্ছে। আজ দুনিয়ার বুকে হক কথা বলা আলেম পাওয়া যাবে না গো। কেননা হক কথা বললে জুলুম হবে, কেননা হক কথা বললে বাধা আসবে, হক কথা বললে মুসিবতের সম্মুখীন হতে হবে, হক কথা বললে সমালোচনা হবে, হক কথা বললে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, হক কথা বললে তার মাহফিলকে বাধা দেওয়া হবে। এই জন্য আজকাল বেশিরভাগ আলেম ওলামা পীর সাহেব পীরজাদারা কোন রকম তালি দিয়ে তালি দিয়ে গীত গেয়ে গীত গিয়ে চলে যেতে লেগেছে। কিন্তু সমাজের বুকে আমার কওমের মানুষেরা আজকে তারা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমার কওমের মেয়েরা আজকে বিভিন্ন লোনের নামে, বিভিন্ন বন্ধনের নামে, বিভিন্ন সমিতির নামে, বিভিন্ন নারীবাদীর নামে তাদেরকে বাইরে বার করে দেওয়া হলো। কেননা জালিমরা জানে পুরুষদের দোয়া তার কবুল হবে না, হবে না। ঘরে কিন্তু বসে বসে মেয়েগুলো কবুল করে নেবে। ঘরে যদি বসে বসে দোয়াটা করে তাহলে কবুল হয়ে যাবে। ওরা ঘরে থাকবে নামাজ পড়বে, ওরা ঘরে থাকবে কোরআন পড়বে, ওরা ঘরে থাকবে নামে স্বামীর স্বামীর সম্পত্তি হেফাজত করবে। ওরা ঘরে বসে বসে যদি পবিত্র থাকে, পর্দায় থাকে, পর্দা নিশিনা নারীর দোয়া আল্লাহ কবুল করে। যেমন আম্মা হাজেরার দোয়া কবুল করেছিল, বিশ্বের কোন পুরুষ তাকে দেখে না। যখন জালিম সন্তান আম্মা হাজেরাকে নিজের খায়েশ মিটাবার জন্য ঘরের মধ্যে নিয়ে গিয়েছিল, আম্মা হাজেরা আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, আল্লাহ রে, এই ইজ্জত কোনোদিন কেউ দেখেনি, আমার চেহারা কোনোদিন কাউকে দেখায়নি। কেন আপনি বলেছেন পর্দা করতে, আপনার খুশির জন্য ঢেকে রেখেছিলাম, কিন্তু হাজেরা একজন নারী বড় দুর্বল কমজোর, আজকে কিন্তু আমি বন্দী হয়ে গেছি, এই জালিমের সঙ্গে আমি লড়াই করে পারবো না। এই জায়গায় আমার ইজ্জত বাঁচাবার মালিক একমাত্র তুমি। কিন্তু নিজে থেকে কোনোদিন তো ইজ্জতকে বিক্রি করিনি, ইজ্জতকে কখনো পর পুরুষকে দেখাইনি, নিজেকে সর্বসময় ঢেকে রেখেছিলাম। ও আমার আল্লাহ, আজ তোমার কাছে আমি সাহায্য চাই, হাজেরার ইজ্জতকে তুমি বাঁচিয়ে দাও। জালিম রাজা সঙ্গে সঙ্গে আম্মা দোয়া কবুল হয়ে যায়। জালিম রাজা এক হেঁটো পাকা জমিন আল্লাহ পাক গেড়ে দেয়। এটা দুনিয়ার যারা জালিম আছে, যারা ইমানদার মুমিন মুমিনাকে হত্যা করতে চায়, যারা ইবলিশের রাজত্ব কায়েম করতে চায়, যারা ইবলিশের সন্ত্রাসী পুরো পৃথিবীতে চালাতে চায়, যারা নারী দেহ ব্যবসা করতে চায়, যারা নারীদের ইজ্জত বিক্রি করার জন্য লাইসেন্স পর্যন্ত দেয়, এত জঘন্য মানুষ হতে পারে, যেখানে বেটি হলো মায়ের জাত, যেখানে মায়ের জাত নারীরা, সেই নারীকে লাইসেন্স দিচ্ছে, যাও তোমার তো বিক্রি করে খেয়ে যাও। এইরকম একটা জঘন্যতম অপরাধ যে পৃথিবীতে হতে লাগে, ওই পৃথিবীর মুফতিরা চুপ, ওই পৃথিবীর উলামারা চুপ, ওই পৃথিবীর পীর সাহেবরা চুপ, ওই পৃথিবীর পীরজাদারা চুপ। তাহলে মনে রাখতে হবে এই জমিন আর বেশি দিন নাই গো, কারণ আল্লাহ জমিনের ওপরে আল্লাহ যে জিনিসটাকে অপছন্দ করে ওটা অবাধে হতে লেগেছে, সবাই মুখ বন্ধ করে রেখে দিয়েছে। আবার যদি কেউ বলতে চায় তাকে সাপোর্ট তো দূরের কথা, তাকে কি করে দমানো যায় সেটাও চেষ্টা চলতে লেগেছে। এ যুবকেরা, তথাপিও যারা আল্লাহর জন্য এসেছে, যারা রসুলের জন্য এসেছে, যারা মাকসাদকে ঠিক করে নিয়েছে যে আমরা মরলেই আল্লাহর রাস্তায় মরবো, আমরা মরলেই নবীর দিদার পাবো, আমাদের জীবনটা দুনিয়ার জীবন নয়, আমাদের আসল জীবন হলো আখিরাত। তারা মরণের ভয় করে না গো, যুগে যুগে প্রমাণ করে দিয়েছে। তাদের উপরে যতই বাধা এসেছে না কেন তারা কিন্তু হক কথা বলে গেছে। তাই আজকে বলে দিয়ে যায়, এ আমার মা বোনেরা, দুনিয়া তোমাকে লোভ দেবে, অর্থ দেবে, ফ্রি খাবার দেবে, বিভিন্ন সুযোগ সুবিধা তোমাকে দুনিয়া দেবে, তোমায় নিতে কোনো বাধা দিচ্ছি না, কিন্তু ওই জিনিসটা নেবে না যে জিনিসটা নিতে গিয়ে তোমার আল্লাহ নারাজ হবে, যে জিনিসটা নিতে গিয়ে তোমার নবী নারাজ হবে। এতে তোমায় শুকাতে হয় শুকিয়ে যাও, আল্লাহকে নারাজ করো না। মরতে হয় মরে যাও, আল্লাহকে নারাজ করো না। সম্পর্ক বিচ্ছেদ হয় হয়ে যাক, আল্লাহকে নারাজ করো না। সমাজ তোমাকে বয়কট করে করে দি, আল্লাহকে নারাজ করো না। সমাজ তোমাকে আনচালচার বলে বলুক গিয়ে যাক, আল্লাহকে নারাজ করো না। কেননা আমার আল্লাহকে নারাজ করতে পারি না, কেন তিনি জান দিয়েছে তিনি নেবে, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই। আমার দেখো, এই আমার মা বোনেদের উদ্দেশ্যে বলে যায়, দুনিয়ার জমিনে যতদিন বাঁচবে খাতুনে জান্নাতের জীবনী কেন, খাতুনে জান্নাতকে ফলো করো। দোনো জাহানের বাদশার মেয়ে ছিল, আল্লাহ যার জন্য কায়নাত তৈরি করেছে সেই খাতুনে জান্নাত তার মেয়ে ছিল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এমনও দিন গেছে খাতুনে জান্নাত সেহরি করেছে পানি দিয়ে, ইফতার করেছে পানি দিয়ে, তিন।